প্রশ্ন করছে যে আঠারো সিপারার এর হাকিকত কি? এটা কাউন্টার দিচ্ছে না বাবা। আসলে পবিত্র কোরআনেও আঠারো সিপারা আছে। এটা মা পড়ছে, ছেলে মুখস্থ করছে। এটা আপনি মানবেন না কেন? মানতে হবে। কোরআন তো অস্বীকার করার কায়দা আছে? অস্বীকার করার কায়দা নাই। এটা আপনার মানতে হবে। তবে এটার হাকিকত আপনি জানতে পারেন, এটা ঠিক আছে, এটাই অস্বীকার করার কিছু নাই। আসলে তো মশলা তো আর একটাই ছিল, কইলাম না। না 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 দাদা রঞ্জিত দা, না কমু না, রন কমু না। আপনি মানবেন না, আপনার বাপে নাই, সে আপনার বাপের বেশি মানুন রাখবো যে আঠারো সিপারা মানবেন না কেন? কোরআন, আল্লাহর বাণী কোরআন, তৌরাত, জবর, ইনজিল, ফুরকান, একশো চারখানা কিতাবের ভিতরে চারখানকে আল্লাহ রব্বুল ইজ্জত প্রসিদ্ধ করছে না কোনটা বাবা? সেটা হলো তৌরাত, জব্বর, ইনজিল, ফুরকান। এই ফুরকান কিন্তু কোরআন না, কিন্তু এই চার কিতাবের চারটে কোরআনের যে সার অংশ, মূল অংশটা, এইটা দেয়া হলো ছোট্ট করে কোরআনটা আল্লাহ রব্বুল ইজ্জত নাজিল করছে। মানে এই মাসুদ, এই জামাই যে কইছে মানি নে, এই কথাটা কাইটে দিও। হ্যাঁ কাইটে দিও, কারণ হলো কোরআন অস্বীকার করার কায়দা নাই। কোরআনের একটা আয়াতকে অস্বীকার করা আল্লাহকে অস্বীকার করা, আল্লাহকে অস্বীকার করা মানে আল্লাহর নবীকে অস্বীকার করা, আল্লাহর রাসূলকে অস্বীকার করা, পীর অলি আউলিয়াদের অস্বীকার করা, আর পীর আউলিয়াদের অস্বীকার করা নিজের মা বাপকে অস্বীকার করা, আর নিজের মা বাপকে অস্বীকার করা মানে ওর জন্মের মানে মানে ওনার পেশটা হইলো যে এর হাকিকত কবে মানবো না, মানে নাইলে ওই যে গোষ্ঠী মারি হচ্ছেন না বকা। মানে আমাগো আমার পীর ভাই আছে একটা হলো সালাম কমিশনার, অনেকেই চিনেন, বিচার সালিশ করে। আর আমার দয়ালের যে বড় মেয়ে ছিল শিল্পী, এর জামাই শিল্পী মারা গেছে, আমার বড় বোন মারা গেছে, এর জামাই হলো শামসুল মাদ্দার। এই দুইজন হলো জামাই শ্বশুর। ওই শামসুল মাদ্দার হইলো শ্বশুর, আর হইলো সালাম খা হইলো জামাই।
বুঝছেন না? দুজনে বিচার করে। এখন যখন নাকি দুই পক্ষেতে দুইজনে কয়, তাহলে তো কথা দুই ফালি গোল লাগে। আর সালাম কমিশনের মধ্যে হসুর আমার কথা কইল মাইনেন, কিন্তু উনি তো এনে শ্বশুরই কইতেছে জামাই আপনি আমার কথা মাইনেন, জামাই রাগ হয়ে কইতেছে আমার কথা মানবেন না তো হসুর উষ্টে খাবেন, আমার কথা মাইনেন, আমার কথা মানলি আর উষ্টেটা গোষ্ঠী মারি হনুন লাগবো না, উষ্টে খাওয়ানো লাগবে। আঠারো মুকামে আঠারো পাড়ার হাকিকত হলো এই মানব দেহটা হলো আঠারো সিজে গঠিত। হাড় রক মজক মণি এই চার সিজ হলো বাপের। গোস্ত পোস্ত লোম, গোস্ত পোস্ত লোম পশম এই দিল হলো জননী। তাহলে কত হইলো বাবা? আট। মায়ের চার, বাপের চার, কত হলো? আট। আর আল্লাহর দেওয়া হলো দশ, দশটা ইন্দ্রিয়। এই হলো আঠারো। এই আঠারো জিনিসকে যে আয়ত্ত করতে পারলো, সাধন করতে পারলো, তার মা বাবা বশ হলো এবং আল্লাহ, সে আল্লাহ প্রাপ্ত হলো, সে হলো অলি আল্লাহ। সে এই দেহটাকে তয় কইরা মানা রাফা কইরা আঠারোটা মুকামে সে সাধনা কইরা সে অলিত্ব লাভ করলো, তাকে বলা হয়েছে অলি আল্লাহ। আল্লাহর বন্ধু, তার কাছে আসে এলহাম, তাকে বলা হয় অলি আল্লাহ। তেমনি আমার বড় পীর সাহেব এই মায়ের গর্ভে থেকে নিজের দেহটাকে মানা রাফা করে সেই আঠারোটা জিনিসের কর্ম কইরা আঠারোটা মুকামে বসে সে জিকির করছে। সে ফানাফিল্লা বাঁকাবিল্লা যখন পৌঁছে গেছে তাকে বলা হয়েছে অলি আল্লাহ। সে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। এগুলো আপনার আঠারোটা আঠারো পাড়ার হাকিকত। আর একটা প্রশ্ন করছে যে আমার বড় পীর সাহেব যখন নাকি বাগদাদ ছেড়ে ওই চল্লিশ হাজার দিরহাম দিল, বাগদাদে যখন সফরে গেলেন তখন চল্লিশটা দেড়হাম মা বগল তলে দিয়ে দিল, কিন্তু ডাকাতের দলে তারে ধরে ফেলাইলো। রাস্তায় যাওয়ার পরে ডাকাতে ধরলো, ডাকাতি ধরার পরে ডাকাতকে ডাকাতে জিজ্ঞেস করলো কি আছে, কিন্তু মা শিক্ষা দিয়েছিল যে বাবা কখনো তুমি মিথ্যা কথা বলিও না। শেষ পর্যন্ত আমার বড় শর্টে বলতেছি বাবা, শেষ পর্যন্ত আমার বড় পীর সাহেব বলছিল যে হ্যাঁ আমার কাছে আছে, আমার কাছে চল্লিশটা দেড়হাম আছে, সেটা আমার ভূগোলতলা। তখন ডাকাতি চিন্তা করলো যে কেউ টাকা পয়সার কথা বলে না, কিন্তু এই লোকটা এমন একটা লোক, সে নিজে টাকা আছে সেটা সে বলে দিল। বললে বলল কারণটা কি? বলে বললাম আমার মায়ের হুকুমটা পালন করলাম, আমার মা বলছিল যে বাবা মিথ্যে কথা বলিও না, আপনি যত ইবাদত করেন, মা বাবার ভজন করেন, পীরের ভজন করেন, নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, কলেমা পড়েন, যাই কিছু করেন, যতক্ষণ পর্যন্ত আপনার মুখ সত্য না হবে ততক্ষণ আপনার মুখ দিয়ে যত সুরে পড়েন, তিরিশ পারা কোরআনকে আল্লাহর দুনিয়ার হাদিস দলিল পড়ে ফেলাবেন, কিন্তু কাজে লাগবে না, কারণ আপনার জবান ঠিক না। তখন বললো যে আমার মায়ের হুকুম আমি পালন করলাম, আমার কাছে চল্লিশটা দেড়হাম আছে, তোমরা নিয়ে যাও, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমি মিথ্যে কথা বলতে পারবো না, না হলে আমার মার কথার বরখিলাপি হয়ে যাবে। টাকা শেষ, বাগদাদ শহরে গেল, খাবে কি তিন দিন যাবত অনাহারে। আল্লাহর কুদরতে আমার বড় পীর সাহেবের কাছে এলহাম আসলো যে আব্দুল কাদের, তুমি অমুক হোটেলে চলে যাও, ওই হোটেলে যায় তুমি খানা বাকি খাও, এই ঋণটা পরিশোধ করব আমি। কিন্তু তারে খানা দেয় না। খানা না দেওয়াতে হঠাৎ করে বড় পীর আব্দুল কাদের জিলানী ওই প্লেটের দিকে তাকাইছে, দেখে কি অনেকগুলি ডিম ভুনে করে ওই বড় একটা প্লেটের ভিতরে রাখছে। আমার বড় পীর বড় পীর আব্দুল কাদের জিলানী উনি চিন্তা করতে লাগলেন, ধ্যান করতে লাগলেন, মুরাকাবা মুশাহেদা করতে লাগলেন, আহারে ইহার একটা ডিম থেকে একটা বাচ্চা হয়, আল্লাহর কুদরতে সেই বাচ্চা থেকে হাজার হাজার বাচ্চা হয়ে তার বংশ বিস্তার করে, আর কতগুলি ডিম এই দোকানদার এখানে সেদ্ধ কইরা ভাজি কইরা ভুনা কইরা রাইখে দিছে, না জানি আল্লাহর কত সৃষ্টিকে উনি নষ্ট করছে। আমার বড় পীর সাহেব ফরিয়াদ করলেন, বারে লাহি, তুমি তো সবই পারো, সবই করতে পারো, তুমি যদি কিনা একটু তোমার কুদরতের জোরে, তোমার রহমতের জোরে, তোমার দয়ার গুণে এই ডিমগুলিকে তুমি যদি বাচ্চা ফুটে দিতে, তাহলে তোমার সৃষ্টি তোমারই গুণগান গাইতো। তুমি যদি দয়া করো তোমারই দয়া সব কিছু হতে পারে। আমার আল্লাহ রাব্বুল ইজ্জত আমার বড় পীর সাহেবের সম্মান রাখতে যাইয়া তার ফরিয়াতে কবুল হইয়া সেই ভাজা ডিমকেও বাচ্চা ফুটিয়ে দিল। বাচ্চা তখন চিউ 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 করে ডাক পারতে পারতে আমার বড় পীর সাহেবের পায়ের কাছে যাইয়া মুরিদ হয়ে গেল। সেখান থেকে একটা গান আমার দয়াল চান মহারাজ আবুল সরকার সাহেবের একটি গান আমি রাখবো, এই গানটার ভিতরে আপনার জবাবটা আইসে যাবে।
Hello hello.
হ্যাঁ
আমার বড় পীর আউলিয়া
হ্যাঁ,
ভাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া। আমার বড় পীরকে তাজিম করে চেউ চেউ করিয়া,
আমার বড় পীরকে তাজিম করে উঁচু করিয়া,
আমার বড় পীরকে তাজিম করে চেউ চেউ করিয়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া। আমার বড় পীর আউলিয়া বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া।
আমার বড় পীরকে তাজিম করে উঁচু করিয়া, আমার বড় পীরকে তাজিম করে উঁচু করিয়া, বাজার তাজা বাদশা দিল রে ফোটায়া। আমার বড় পীর আউলিয়া বাজার তাজা বাদশা দিল রে ফোটায়া।
দেখে পীরের কেরামতি, আরে পীরের পায়ে করে ভক্তি গো। আয় দেখে পীরের কেরামতি, আমার পীরের পায়ে করে ভক্তি গো। আরে তারা আখেরাতে পাইতে মুক্তি গেল মুরিদ হইয়া,
ওরে আখেরাতে পাইছে মুক্তি গেল মুরিদ হইয়া।
আখেরাতে পাইতে মুক্তি গেল মুরিদ হইয়া, ভাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া।
হ্যালো, আরে
বড় পীরাউলিয়া ভাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া।
আমার বড় পীরকে তাজিম করে উঁচু করিয়া, আমার বড় পীরকে তাজিম করে উঁচু করিয়া, বাজার তাজা বাদশা দিল রে ফোটায়া। আমার বড় পীর আউলিয়া বাজার তাজা বাদশা দিল রে ফোটায়া।
আমার বড় পীরের পায়ের ছোঁয়া বাজান মাটিও স্বর্ণ হইয়া যায় গো। আমার বড় পীরের পায়ের ছোঁয়াই গো, আই মাটি বাজান স্বর্ণ হইয়া যায় গো। আরে সেই স্বর্ণ গরিব দুঃখীরে দিল বিলাইয়া,
ওরে সেই স্বর্ণ গরিব দুঃখীরে দিল যে বিলাইয়া,
আরে সেই স্বর্ণ গরিব দুঃখীরে দিল বিলাইয়া, ভাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া। বড় পিরাউলিয়া ভাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া।
আমার বড় পীরকে তাজিম করে উঁচু করিয়া, আমার বড় পীরকে তাজিম করে উঁচু করিয়া, বাজার তাজা বাদশা দিল রে ফোটায়া। আমার বড় পীর আউলিয়া বাজার তাজা বাদশা দিল রে ফোটায়া।
ওই আমার বড় পীরের দোহাই দিলে গো, আমার বড় পীরের দোহাই দিলে আর জিন্দা হয়তো মরা ছেলে গো। ওই আমার বড় পীরের দোহাই দিলে বাবা জিন্দা হয়তো মরা ছেলে গো। আরে মানিকগঞ্জের আবুল বলে লয় কোলে উঠাইয়া,
মানিকগঞ্জের আবল বলে লয় কুলে তুইলা,
আয় মানিকগঞ্জের আবুল বলে লয় কোলে উঠাইয়া, বাজার ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া।
এই
আরে বড় পীরাউলিয়া বাজার ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া।
আমার বড় পীরকে তাজিম করে চিউ চিউ করিয়া, আমার বড় পীরকে তাজিম করে চিউ চিউ করিয়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফোটায়া, আমার বড় পীর আউলিয়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফোটায়া।
বড় পীরের দোহাই দিলে বাজান বড় পীরের দোহাই দিলে গো, আর জিন্দা হয়তো মরা ছেলে গো। আমার বড় পীরের দোহাই দিলে গো, আর জিন্দা হয়তো মরা ছেলে গো। ভেরে মানিকগঞ্জের আবুল বলে লৌ কোলে উঠাইয়া,
মানিকগঞ্জের আবুল বলে নাও কুলে উঠাইয়া,
আই বড় ভাই আবুল বলে লৌ কোলে উঠাইয়া, ভাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া। আমার বড় পীরাউলিয়া বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া।
বড় পীরকে তাজিম করে চিউ চিউ করিয়া, বড়।
আমার বড় পীরকে তাজিম করে চিউ চিউ করিয়া, আমার বড় পীরকে তাজিম করে চিউ চিউ করিয়া, বাজা ডিমে তাজা বাচ্চা বড় পীর দিল রে ফুটাইয়া। আমার বড় পীরাউলিয়া বাজা ডিমে তাজা বাচ্চা বড় পীর দিল রে ফুটাইয়া।